ও ভাই রে ভাই, কিস্তি ওলাই কি করলো রে ভাই, আমার জীবনটা শেষ করে দিছে রে ভাই রে। কেমনে পারলো কিস্তি ওলাই এই কামটা করতে ভাই? কই গো, আমি কামও যাই গিয়া, বুঝছো? তুমি বাইক থাও।
তুমি তো কামো যাইতেছো গা, কিস্তি টেরা দিয়া যাও, উঠতে না কিস্তি পাঠাইবো।
ইয়ের কিস্তি টিয়া দিমু? হ্যাঁ, এই কিস্তিতে একটা সংসারের মধ্যে ভাঙতাছি। এই তোমার এই কাপড়ের এই লিপস্টিক, এই সুনু পাউডার আডার মাঝে তো সব টাকা গেছে। এটা তুমি কে দিবা? এটা আমি পারতাম না, এই কিস্তিটি আমি দিতাম। তাও এই কিস্তিটি আমি আমার কইবা না, আমি যাই গা।
কিস্তি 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 কিস্তি।
রে কিস্তির বেটা নামটা না লইতে কিস্তির বেটা আইয়া পড়ছে। রে দেখলে সমস্যা হইবো, তাড়াতাড়ি পলাই যাই কেন।
কই গো আপনারা বাসায় আছেননি? কিস্তি নিতে আসছি তো। কোথায় আপনারা? বের হন বাসা থেকে। কই কি অবস্থা? কিস্তি বের করেন।
আমি কিস্তি টিয়া জামাই, তুমি বিদেশে জামাই আমার লোক লেগেছে কোন আমি কেতাম।
এসব নাটক আমি আপনাদের বাসায় প্রতিদিন দেখতে আসি না। আপনারা নাটক করবেন, ঝগড়া করবেন, এসব অভিনয় আমি দেখবো না। আমাকে কিস্তি পরিশোধ করুন, আমি চলে যাব।
দেন স্যার, বসেন স্যার, স্যার বসেন স্যার।
না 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 না, বসবো না, বসবো না, বসবো না, চা পানি খাবো না। আপনারা তাড়াতাড়ি টাকা বের করেন, তাড়াতাড়ি, সময় নেই আমার, আরো 10 বাড়িতে যেতে হবে।
স্যার স্যার
না না না, ঘরে যাবো না।
স্যার গরিবের ঘরটা স্যার দেখে দেন স্যার।
না না না, ঘরে কিচ্ছু নেই, আমাকে টাকা দেন আগে, তারপর আমি এখান থেকে পরিশোধ করবো।
স্যার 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 আসেন স্যার, স্যার আসেন।
ঘরের যে আমার কি হবে? না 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 না, আমি তো ঘর দেখতে আসিনি আপনাদের।
স্যার
টাকা বের করেন তাড়াতাড়ি।
হ্যাঁ, কিস্তিও দিতাম না, বউও রাখতাম না, খারো ব্যবস্থা করতাস। মেম্বার সাহেব, আমি আপনারা রাইছে একটা বিচার লইয়া, আপনি আমার বিচারটা করবেন যেমন হোক ধরো। মেম্বার সাহেব, কিস্তি ওলা কে রে আমার লগে কামটা করলো? আমি একজন গরিব মানুষ, কিস্তি ওলা আর আমার বউকে ঘরে ভিতরে থাকবো, এটা কোন আমার এই দুঃখের কথা আমি কাটতে কমু?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো, দেখি কি হয়েছে।
আয়েন মেম্বার সাহেব, আয়েন, আপনার হাতে নাতে আমি প্রমাণ দিয়াম। মেম্বার সাহেব, আমি একজন গরিব মানুষ মেম্বার সাহেব, আমার এই দুঃখের কথা আমি কাটতে কমু?
সমস্যা নেই, আমি দেখতেছি। দেখতেছি, দেখতেছি, আমি দেখতেছি।
আয়েন মেম্বার সাহেব, আমি তালা মেরে রাখছি, হাতে নাতে প্রমাণ।
কোথায় কোথায় ওরা?
মেম্বার সাহেব দেন হাতে না তো রোমান মেম্বার সাহেব।
এই এদিকে আসো। আসো আসো। এই তোমার
এটা আমার ভোট।
ভাই ভাই ভাই, আমার কোনো দোষ নেই ভাই, ভাই আমি কেন কিস্তি তুলতে এসেছি, ওরা আমাকে ঘরের ভিতর ধরে নিয়ে গেছে, আমার কোনো দোষ নেই ভাই, আমাকে অপবাদ দিয়ে না,
এই
মেম্বার সাহেব, এই বিচার যদি না হয় তাহলে কি করবো আমি?
আমাকে মিথ্যা অপবাদ দিয়ে না ভাই,
আচ্ছা আচ্ছা, এই এদিকে আসো। তুমি ওকে ঘরে নিয়েছো কেন?
আমার কোনো দোষ নাই, আমার কিস্তি দেন, এমনি কেমন করবো?
হ্যাঁ
কেমনে কিস্তিটা দিব? এই আদা পাউডার চুনু লিপস্টিক কাপড় দিয়ে যে আমার কিস্তিটা আছে আমি করতে দিব। ও ভাই রে ভাই, কিস্তি ওলাই কি করলো রে ভাই, আমার জীবনটা শেষ করে দিছে রে ভাই রে। কেমনে পারলো কিস্তি ওলাই এই কামটা করতে ভাই, আমার কি হইব অনেক অন্দি ভাই। মেম্বার সাহেব, এটার বিচার যদি না হয় তো আমি কিন্তু আপনারে ভোট দিতাম না সামনের বছর।
আচ্ছা, যেহেতু ঘটনা ঘটাইলেছে, তুমি যদি কিছু না করো আমি বিচারটা ঘুরে দেবো।
আমি বই রাখতাম না, কিস্তি কিস্তি কেউ দিতাম না, বউ রাখতাম না। আপনি বিচার করেন এটা আমি জানি না।
আচ্ছা আচ্ছা, এই আজকে তুমি যত ঘটনা ঘটাই এনেছো তোমার বউ না না না, এই যাও,
আমাকে অপবাদ দিয়েন না ভাইয়া, আমি আপনাকে অনেক ভালো জানি, ভালো মানুষ চিনি, আপনি আমাকে মিথ্যা অপবাদ দিয়েন না, আমি ওর সাথে কিছু করিনি ভাইয়া, প্লিজ।
এই যাও, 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 যাও। এই যাও, যাও। তাইলে বিচারে কি তুমি সন্তুষ্ট হইছ?
ও মেম্বার সাহেব বলছি, কিন্তু আমার বউটা তো নাই, আমি কিরকম কোন মেম্বার সাহেব, মানে আমার একটা বিয়ার ব্যবস্থা করে দিতে হইব।
তোমারে ঠিক আছে ঠিক আছে, তোমার আবার বিয়ে করাই দেবো। তাহলে আমি যাই। হ্যাঁ,
মেম্বার সাহেব বউ তো নাই গিয়া, হিন্দুর একটা পানির ব্যবস্থা করি। হ্যাঁ
আহা, তোমরা ভালো হইতো না মিয়া, এ লেগে তুমি বানাই না ধরো মিয়া।
আর না মেম্বার সাহেব, বিচারটা ভালো পাইছি বুঝছেন, হিন্দুর একটা বোতলের ব্যবস্থা করি। হ্যাঁ।